এ ভাই না, আরে ভাই না, আরে ভাই না।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে। হয়েছে, হয়েছে, থামা দে, থামা দে, না না, থামা দে, থামা দে।
ইভেন আপনার ভিডিও দেখে সে গরু গরু এটা এটা বলা শিখছে আপনার।
আলহামদুলিল্লাহ, এক লক্ষ বারো। আসসালামু আলাইকুম আপা, ভালো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কজন? কে কে?
আমরা এই তো সবাই, আমার এই ভাতিজি, ননদ, দেবর দুজন আর আমার ছেলে।
আচ্ছা, ভাতিজি, ননদ, দেবর। কি নাম বাবা?
পূর্ণ, আবু রাতিন চৌধুরী পূর্ণ, সেভেনে।
কোন ক্লাসে পড়ো? সেভেনে। তুমি?
অভিন্ন, ফাত্তা ইবনে সাজেদ অভিন্ন, ক্লাস সিক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরা কুরবানির
কি না?
তাসনিম রাসেল রূপ।
আচ্ছা আচ্ছা, আর কে? ও সবাই চলে আসা হয়েছে।
হ্যাঁ,
আর বাবা কি নাম বাবা?
ওর নাম হচ্ছে আরাফাত, আরাফাত সুলতান খান স্নিগ্ধ।
বাহ, তুমি দেখছো, লাইট দেখছো?
ওর জন্যই আর কি আসা। ও গরু দেখতে মনে করেন ওনার গরুটাই পছন্দ হচ্ছে, ওনার কাছ থেকে আগের বারও গরু কিনছি আমরা।
হ্যাঁ, মানে ও ওর পছন্দ হয়েছে
হ্যাঁ, ও গরু একটু আগে পিঠে উঠছে, ছবি তুলছে।
হ্যাঁ, গরু পিঠে উঠছে।
তাই?
হ্যাঁ, he is only ten months, কিন্তু সে অনেক মানে এগুলো অনেক পছন্দ করে।
আচ্ছা, মানে গরু বা এই জাতীয় ওই সে বোঝে
হ্যাঁ, ইভেন আপনার ভিডিও দেখে সে গরু গরু এটা এটা বলা শিখছে আপনার ভিডিও থেকে।
আমিও দেখি, আমিও দেখি আপনার ভিডিও রাতে সারা রাত দেখি।
এভরি নাইট ও দেখে দেখে হচ্ছে গরু গরু সারাক্ষণ।
না? আমি আপনাদের কষ্ট দিলাম, অনেক দেরি হয়ে গেল, তারপরে ওই বাচ্চারা আসছে।
না না, it's okay, কোনো সমস্যা নেই, আমরা গরু দেখতেছিলাম।
ইয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
আমি সারা রাত ভরে দেখি। হ্যাঁ,
আমার কাছে দিয়ে যান, তাহলে সবসময় গরুর ভিতরে থাকবে।
সারা রাত এত ছোট বাচ্চা, দশ মাসের বাচ্চা যে কিনা গরু গরু বলতে পারে, হ্যাঁ, আর অন্য কোনো শব্দ করতে পারে না, এই হাটে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বলতে পারে।
আচ্ছা, তো কোন এলাকা থেকে আসছিলেন?
দাদা।
আমরা মিরপুর ছয়, কিন্তু বেসিক্যালি ওরা হচ্ছে বিক্রমপুরের আর কি।
আচ্ছা আচ্ছা, মিরপুর ছয় থেকে এসেছেন। কেমন এই যে এখনো তো ঈদের মৌসুম আসেনি, তারপরেও যে হাটে এলেন, একটু দেখছেন যে বিচ্ছিন্নভাবে গরু আছে, কেমন লাগছে আর কি?
ভালোই লাগতেছে। আমরা এবার একটু বড় গরুই খুঁজতেছি, ওনারটা দেখলাম আজকে।
আচ্ছা,
ওভাবে দাম দর আর কি এখনো করা হয় নাই, উনি কিছুক্ষণ আগেই বললো যে আনছে।
হ্যাঁ,
ওনার দুইটা গরু দেখলাম, একটু ভালোই লাগতেছে সাদা।
আমাদের নাসির ভাইয়ের ফ্রিজিয়ান।
হ্যাঁ,
ও আচ্ছা, গরু কি দেখাইছেন ভাই, হবে নাকি?
ইনশাল্লাহ দেখাইছি হবে, ওনারা নিব আরো এক দুই সপ্তাহ পরে আসছে, একটু দেখাশোনা তো করবোই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেটাই নিতে হবে।
আমরা বাজারটা বুঝে দেখে যেটা সবচেয়ে ভালো হয় ওর জন্য, ওর প্রথম কুরবানির ঈদ, ওর জন্য তো বেস্টটা নেওয়াই লাগবে।
ও হ্যাঁ, ঠিক আছে বাবা, বাবা তোমার জন্য আমি দোয়া করছি বাবা। তুমি তো বুঝতে পারছো না এখন, হয়তো বাসায় গিয়ে বুঝবে।
হ্যাঁ
তুমি বুঝেছো বাবা? হ্যাঁ বুঝেছো, বুঝেছো বাবু? সত্যি ওরে তো দেখে যদি আমরা এটা দেখায় মানুষ কিন্তু খুব অনুপ্রাণিত হবে। আর এই ছোট বাচ্চা, এই এই বাচ্চা যদি গরু গরু বলে তাহলে আর বাচ্চারা কি করবে? হ্যাঁ, এই যে আরেকটা, এটা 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 কি হচ্ছে আপনার দেবর না?
ও আমার দেবর।
বা রাতের বেলা দেখা হয় ভিডিও।
জি,
হ্যাঁ, আরে আমি তো রিমোট
রিমোট লুকিয়ে রেখে দেখা হয়, নাহলে আব্বু নিয়ে যায়।
সবগুলো গরু পাগল। তুমি কি দেখো?
হ্যাঁ, আমিও দেখি। এর আ- আগের সপ্তাহেও এসেছিলাম আমরা সবাই মিলে, বেশ কয়েকটা গরু দেখেছি।
তাই? আচ্ছা আচ্ছা
তো এবারও একটু আগে ভাগেই নেয়ার প্ল্যানিং আছে।
আচ্ছা,
তো এই যে আসা হয় সবাই মিলে, ভাই বোন মিলে।
আচ্ছা হয় না? আচ্ছা আপু, আপনারা এসেছেন, অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। অপেক্ষা করেছেন এজন্য আমার আমার পক্ষ থেকে মানে দুঃখ প্রকাশ করছি।
না না, কোনো সমস্যা নেই, it's okay. না না না, it's fine.
ইনশাআল্লাহ আসবেন, অবশ্যই দেখে শুনে গরু বিক্রি করবেন, আমার জন্য দোয়া করবেন।
জি, অবশ্যই দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।
আমি অবশ্যই আপনার জন্য, ছেলের জন্য অবশ্যই দোয়া করছি।
ওকে, না না না, কাটু কাটু।
কান্নাকাটি শুরু করেছে। জি চলেন আমরা।
হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, এরই মধ্যে দেখি আকরাম ভাই, আমাদের সুখসান ভাই, ভাইরাল ম্যান, বডি শক্ত করে বের হয়ে গরু বেচা কেনা করতেছে না?
হ্যাঁ ভাই, ও ভাই খুব গরম ধরছে।
গরম ধরছে, কোরবানি গরু বেচা কেনা হচ্ছে, বেচছেন ভাই?
হ্যাঁ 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 বেচছি ভাই তিন চার দিন।
কুরবানি গরু নিচ্ছেন আপনি?
না ভাই, দোকানের গরু নিতেছি, দোকানেই কাছে আছে ভাই,
আরে দোকান, দোকানের দোকানের গরু তো।
ও কুরবানি আলা বাইন হয়েছে তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুশি হয়ে গেলাম আজকে। বেশ ভালো লাগছে যে সেই আমাদের জন্য দশ মাসের বাচ্চা, সে আমাদের ভিডিও দেখে বলে গো গো গো, মানে গরু গরু গরু,
গো গো হ্যাঁ গরু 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 গরু।
আম্বা দেখবো আম্বা।
কিছু বলতে পারে না কিন্তু হাম্বা দেখবো চলে আসছে।
হ্যাঁ ভাই দেন ভাই,
দেখা হলো, কি হয়ে যাচ্ছে ইসরে,
কত ভাই?
তিরানব্বই হাজার টাকা দেয় না, বহুত কঠিন লোক।
দেয় না?
ভাই আমি কাইটা কাইটা টাকা বিরানব্বই হাজার।
হ্যাঁ
না ভাই এটা বিরানব্বই আর পঁচানব্বই হবে না, নিলে একদম সাড়ে ছিয়ানব্বই লাগবে।
অত কাহিনী করে না, থাপা দাও এত।
না ভাই এটা হবে না।
দেন, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
হ্যাঁ এত কাহিনী করা করি নাই।
না ভাই
দেন আমার ভাই,
আরে
গরুর
দেন আমার
ছোট গরু,
মধ্যে গরু একটা পুরো আছে ভাই।
ভাই কইছে, দেন আমার ভাই কইছে, দেন
না ভাই এটা
ছোট গরু ভাই,
দেন দেন।
না ভাই হবে না।
এ দেন
উনি অনেক গরু আপনার বেচা দেয়,
আপনি
দেন
অনেক ভিডিও করা দেয় আপনারে।
ছিয়ানব্বই পড়বো,
দেন থাপা দেন,
দেন
ছিয়ানব্বই।
এই যে হালকা করেন না, টাকা থাপা দেন।
না ভাই ছিয়ানব্বই কম হবে না।
দেন দেন
এই যে
আরে আপনি এত পানি না ভাই, না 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 না, আরে না রে না না হবে না।
দেন দেন দেন। আরে ছোট গরু না,
আরে ছোট মাল আছে এর মধ্যে।
এর লাগে পারা যায় না ভাই, বহুত কঠিন।
দেন দেন। এবার শুক্রিয়া।
এক দুই তিন চার পাঁচ ছয়। ভাই আপনি কি গরু নেবেন?
ফাইলামি কথা আছে মিয়া,
একদম যদি দিলেন ছয় হাজার টাকা দাম, একদম ছয় হাজার, একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
একদম তিরানব্বই টাকা, এক টাকা দেবো না, একদম তিরানব্বই।
হ্যাঁ হবে না?
না এটা হবে না।
এ আকরাম ভাই রাগ করছে, ওটা নেবেন?
রাগ করলে তো আমার কেনা জিনিস।
আরে এই আধারটা কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আধারটা
এটা
এটা
হ্যাঁ,
হ্যাঁ
এটা পঁচাশি দেন।
এটা দাঁতে নাই
পঁচাশি।
দাঁতে নাই, এটা আমি বলছি দাঁতে নাই।
ও
সত্যি না? আরে আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ
এই আল্লাহ আল্লাহ ওটা
আচ্ছা, করুক করুক। আল্লাহ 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 জিকির করছে না?
আল্লাহ, জিগির কথা। হ্যাঁ জিগির কথা দেন।
বাহ, সত্যি সত্যি গরুটা জিকির করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
দিবেন একটা গরু দিবেন না?
লেন
আবুল ভাইটা লয়ে যাবো। আবুল ভাই দাম দা দা দেন
লেন গা লেন গা।
দেন,
এক
হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়ে যায় না, যায় না, একটা দাম এক দাম দিছি হলে দিবা না, আমার রাগ করে আমি চলে যাবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। কত? আট হাজার।
আটাত্তর হাজার।
আপনি আশির উপরে যাইতে হবে,
কি কঠিন মানুষ রে বাবা।
আশির উপরে যাইতে হবে।
আরে
ধরেন সরি ভাই, না এটা হবে না ভাই, না এটা নেবো না।
ভাই আমি দিব ভাই দিব, হ্যাঁ নেবো না। ওই আবুল ভাই দিলে দেন,
আরে সুখসান ভাই,
এই চাপাই দিকে এই রাস্তা দিয়ে ভাই পূজা করে আমরা ওই রাস্তা মিস ফিল্ডিং ভাই,
একটা গরু দিবেন না আকরাম ভাই রে? হ্যাঁ এটা কার?
এটা কার?
দেখেন ভাই দেখেন।
এটা এই চাপাই চাপাই।
হ্যাঁ হ্যাঁ যাবে জি।
চাপায়
এটা যাচ্ছে, এটা
হবে এটা?
এটা এটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত।
একবার কর,
এটা দুই দাঁত। এটা নেবেন?
একবার কর।
হ্যাঁ,
এটা তিরানব্বই দেবেন।
তিরানব্বই।
জি জি জি,
বাহ
তিরানব্বই দেবেন।
বাহ,
শালা ঠিক করে দাম চা, কি আওলা পা এক গরুতে আমগোতে শালা দশ হাজার দুই দুই দাম চা।
আপনাকে ব্যাগের লেগে তো আপনাকে দাম চেয়েছি। না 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 ভাই, অত অত দাম চাই না, না ভাই, অত দাম চাই না দাদা।
তোরা বেচা কিনি লোক, বেচা কিনি হয় ওই হাসে পাই যে দামা দাম নাই। একচল্লিশ বিয়াল্লিশ চাইবে তো একচল্লিশে নিব,
দাদা আমার তো আমার কাছে পাঁচশো টাকা রোজই আছে দাদা।
তিরিশ বত্রিশ চাইলে একত্রিশ নিব।
আচ্ছা নেন, দেন।
দাদা
কত দাদা?
বিরাশি হাজার।
না দাদা, বিরাশি নব্বই দেবে না দাদা।
আরে
দেখছ কিরম লাগে হয়ে দিছি।
দেন দেন আর দেন, এই দেন
কি দেন
আরে
দেন, এটা দেন।
আপনারটা দেন না, আমি ওরটা দিবেন না।
আর না না না, এটা দেন, এটা দেন।
সেই
কত দিছেন?
আমি আপনারটা দিতে চান না,
আরে দু হাজার দিয়েছে,
আর ধরেন ধরেন,
না কি ধরেন,
বিরাশি দিয়েছে।
এই ধরেন, আরে ছাড়েন না, আর টাকা টাকা ছাড়েন না, আর
কি ধরেন, কি ছাড়েন না,
আরে
টাকা ছাড়েন না,
একবারে আশি
লেন, নব্বই দেবে না, লেন
আরে টাকা ছাড়েন না।
আরে জ্বালা রে,
নব্বই দেবে না। কত? আরে ভাই না, আরে ভাই না, আরে ভাই না,
যা আকরাম ভাইকে দিয়ে দিয়ে যা।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে হয়েছে, থাবা দে থাবা দে, না
আরে ভাই না,
হ্যাঁ কত দিছেন?
না থাবা দে থাবা দে থাবা দে থাবা দে থাবা দে থাবা দে থাবা দে।
হ্যাঁ
যান বিসমিল্লাহ যান।
যা
আকরাম ভাই, হ্যাঁ তিন হাজার তিরানব্বই
দিয়ে দিছেন? কত দিছেন? এটা কত হলো?
রাস্তাতে বারে বারে একবার ফকিরের মতন না টাইনা টাইনা নিতেছে, ভাই দিমু ভাই দিমু।
তিরাশি ভাই, ডাইরেক্ট ভাই, একটা দু টাকা করে মাল হাইতে দি ভাই, আকরাম ভাই লাই ভাই আমাকে কাছ থেকে
তিরাশি হাজার, তিরাশি হাজার।
তিরাশি।
হ্যাঁ দেন ওনা, আপনি নিজেরটা দেন না, আর একজনের ঠিক দিয়ে দিয়ে থাবা এক হাজার বাড়ায়।
ভাই তিরাশি হাজার টাকা দে ভাই।
আমার ইচ্ছা ছিল দুই এক হাজার নিবো, দুই হাজারের কারবার হইব, এক হাজার খরচ তিরা
হ্যাঁ
না ভাই,
হ্যাঁ
তিরানব্বই তিরাশি হাজার কিনাই পড়ছে।
গরু ভাই সেরকম করো ভাই, সেরকম করো ভাই, দেখাল করো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, অবশ্যই গরুটা অবশ্যই সুন্দর। দর্শক, এই ধরনের আসলে আমার পছন্দ সত্যি কোরবানির জন্য এ ধরনের ছোট গরু হলে বেশ ভালো হয়, কিন্তু দাম কিন্তু কম না। সেই লাস্ট তিরাশি না ভাই?
জি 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 ভাই,
তিরাশিতে হয়ে গেল। তবে তিরাশিতে হলেও কিন্তু চোখে পড়ার মতো গরু। এই যে এর চুটটা দেখেন, আর বডি তো মনে করেন ডাবল বডি, এই একটার ভেতর আর একটা আছে।
ডাবল বাটি খুব অন্তর ভরা করো ভাই।
আর ওই যে চাপ দিবেন বডিতে, এখানে চাপ দিলে দেখা যাচ্ছে যে আসলে খালি পুট না কি বলে এটাকে, খালি মোটা আর মোটা।
ভালো ফুট ফুট, হ্যাঁ ফুট ভালো থাকলে ভিতরে ভালো থাকে।
হ্যাঁ ভালো আছে, ভিতরে ভালো থাকে। আর এই যে এগুলো দেখবেন না, এগুলো কি হাড়গোড়, এগুলো নাকি দেখে বাটাম।
হ্যাঁ কাটি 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 মোটা থাকলে গরু ওজন ভালো হয়।
ও কাঠি, এই কাঠিতে, ও কাঠি মোটা থাকলে গরুর ওজন ভালো হয়।
হ্যাঁ বাবলু, ওই সুখচান না, সুখচান না,
তো গরু দেখতে হলে আসলে অনেক কিছুই দেখতে হবে। আর যেহেতু আকরাম ভাই গরু নিজে জবাই করেন, কাটেন সব সময়, তো যার কারণে ওনার বিষয়টা তো আলাদা, উনি কি কি দেখে মাংস ভালো আসে সেটা বুঝতে পারেন।
ওই দিয়ে দেন বাবলু ভাই, বাবলু ভাই, আবুল ভাই, আবুল ভাই দাম দিতে দেয় না ভাই।
আমরা যারা দুই একদিনের জন্য হাটে আসি, হঠাৎ করে এত কিছু বোঝা সম্ভব না।
না আকরাম ভাই দেশাল করো, আমাকে দেশাল সার খুব মানান মানান করো আমাকে কাছ থেকে যায় ভাই।
তবে মোটামুটি বোঝা যাবে যে হ্যাঁ গরুটা দেখবেন যে চওড়া কেমন, টাইট আছে কিনা, চামড়া লুজ আছে কিনা, লুজ না টাইট টাইট আছে কিনা, তাহলে সেটা ভালো হবে।
ওই ভাই দিয়ে দেন সুখচান ভাই, দিয়ে দেন।
তো হবে সুখচান ভাই, হবে?
তিরানব্বই।
আর
ওটা নিলে একদম ছিয়ানব্বই।
মানুষ নাকি? এই ভাই, আউল ভাই
আবুল ভাই, দেখা যাক আবুল ভাইয়ের একটা দামাদামি হবে। আবুল ভাই দেবেন কেন?
না না কিনা নাই।
আরে কেউ দেয় না, ও তো গরুই নিতে পারছে না।
এই
দর্শক এই গো,
আরে গরুর এইসব গরু ভাই কয়দিন আগে তো তিরিশ বত্রিশ করে
হ্যাঁ
আমার কষাই বয়সে প্রথম গরু এই হাওলা গরু কাটছিলাম,
বেচছি
হাওলা গরু মানে?
আমি।
এই শ্যামলা গরু
ও আচ্ছা
গরুটা খুব পাকা গরু।
প্রথম গরু কাটছিলাম, এরকমই গরু গোলগাল এরকম গরু কাটছিলাম
আচ্ছা
এখন এই বাজার বাজার নাই দিয়ে এই গরু আমি বত্রিশ করে বেচছি।
প্রথম, মানে জবা দিয়েছি। আমার যে জায়গায় যে জায়গায় দোকান আছে না, ওই জায়গায় প্রথমে এরকম গরু জবা দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে হাসুলিয়াতে আনতাম, হাসুলিয়া হাটেতে আনতাম। আন দেবেন
কত
যেটা করছি ওটাই কুড়ি হাজার।
কি কইছেন? পঁচিশ বেশি না গরু, তার শোকসানে গরু বেচতে ধরছে এ কথা নাগে পঁচিশ, তাও বেশি নেই।
হ্যাঁ।
আর হ্যাঁ কই বিশ। ঘুষ কথা আনি ধরছেন আর কথা আনি ওজন ধরছেন গরুটার।
আচ্ছা যতটুকু হয় আপনার কথা, যে যতটুকু হয় কত হইব?
হ্যাঁ হ্যাঁ আমি তো চার মনে কথা, চার মনে গরু কিনতে কত নাগে ভাই?
চার মন? চার মন হইব? তত তাই তো বলে চার মন হয়ে যাবো, চার মন হয়ে যাবো।
হইতে পারে
হইতে পারে, চার মন কইলে হয়ে যায়। গোস্ত হইলে একশো চল্লিশ কেজি, আপনি কোন চার মন?
কোনটা এটা একশো চল্লিশ কেজি আর দেড়শো দেড়শো কেজিতে গরু শেষ হয়ে যাবো গা।
এটাই
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা হইলে ফাও পাকনি দিয়ে গরু বেশি না, আমরা গরু বেশি তো আপনার কাছে না বেশি।
দেখছেন অবস্থা, মিশা ভাঙি না কাটার পরে তো ভাই হয়ে যেতে পারে।
হ্যাঁ
ভাই কি করবো ভাই, ভাই অরিজিনাল পাংনি করে যদি আপনি দিতে পারেন তো আমার দরকার কি আছে পাংনি করার?
গরু পাকনি কি?
আপনি আমু নিয়ে চলে যাবো।
আমার গরু আছে দেড়শো কেজি।
ধরেন ধরেন ফাজলামি করেন না, ধরেন এক হাজার দেন, না হইলে
কত কত ওইব না ভাই। হ্যাঁ গরু আমরা হের কাছেই বেশি, আমরা গরু বেশি খাই না।
আরে আরে খুব সুন্দর একটা গরু ছিল, কিন্তু আকরাম ভাই দিতে চাইলো কিন্তু হলো না শেষ পর্যন্ত। আসলে দামে হচ্ছে না, মিলছে না। তবে এটা কিন্তু ভালো একটা গরু, যে এটা দেখা যাক আর যদি গরু থাকে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বাহ, আবারও আর একটা গরু চলছে দরদাম, সাদা কালো, বেশ সুন্দর চুট, বডি বডি ভালো।
দেন ভাই দেন, যাইবো কপালে দেন।
বারো।
মিস ফিলিং, তারপরে একবার গেলে মিস ফিলিং যেমন। না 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 ও ভাই আপনার সালিশ লাগবে না ভাই। ও ভাই আমি দশ দশ দিছিলাম, দেবেন না? দেন খুশি।
দিছেন দিছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কামে নোসখানের গোষ্ঠী যদি কতটা যাবো
আলহা
তো গরু শেষ।
তাই
হ্যাঁ ভাই, মেলা টাকা লোকসান দিয়েছিলাম। গরু কেনা গরু কেনা সতেরো
খালি লোকসান দেন কেন? একটু একটু লাভ করবেন না?
লাভ করছি আরো, যেগুলো আগে বেচছি ওগুলো লাভ করছি,
সতেরো কিনা কি কর না কন মি, আপনারা যদি এই কথা কন সতেরো কিনা,
যেগুলো আগে বেচছি। বিশ্বাস করেন
কেমনে কেনেন?
তিন মন গোস আপনি সতেরো কিনবেন?
ওটাই তো কথা।
কেমনে কিনে?
হ্যাঁ, সতেরো কিনলে তো হবে না নাকি?
কিনছি।
কিনছেন তাহলে এখন দিলেন দশে,
হুম
দুইশো এক বারো।
বারো বারো বারো।
বারো,
আবার আপনি আবার ফেরা এনে মিশা তখন আবার মাহাজন কোবানি যে বারো দেখলাম দশ কইল,
বারো দিছেন।
মিশা এই মিশা কথা কিবা গেলে।
ও পনেরো দাম পাইছি বেশি নেই ভাই, পনেরো দাম পাইছি বেশি নেই।
না আমি তো বুঝতে পারিনি কত টাকা নিচ্ছেন, দশ না বারো না পনেরো।
এটা খালি ওই যে আকরাম ভাইয়ের জন্যই গেল।
তাই আকরাম ভাইয়ের জন্য দিয়ে দিলেন।
হ্যাঁ আকরাম ভাইয়ের জন্য গেলাম। আর এখান জানি গরু ওইখানে ওকে দিই, আমার লস হইলে তাও আমি আকরাম ভাইকে দিই, সত্য কথা যেটা।
বাহ,
আর এক টিভি দেখলেন না গরু লস দেয় তাও আমি ওকে দিছি।
তাই হ্যাঁ, বাহ বাহ।
ডাক দিলে দুই একটা গরু নেয় ভালো।
তবে গরুটা সুন্দর হয়েছে ভাই, গরুটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সুন্দর।
হ্যাঁ
আর একটি গরু, সবাই মিলে একটু বিসমিল্লাহ দেই ভাই, মানে কি বলে এটা, থাবড় দেই দেই আবার। আরে
আলহামদুলিল্লাহ।
আরে শালা
আলহামদুলিল্লাহ, এক লক্ষ বারো চলে গেল।
এই বেটা কই গেলি রে?
আর আর কি হবে ভাই আকরাম ভাই?
ও ভাই টাকা পাঠাই দেবো, আজকে টাকা নাই,
কম বেশ কিছু দেন ভাই।
কম বেশি নাই ভাই।
হ্যাঁ
টাকা আছে এক লাখ টাকা?
আকরাম ভাই গরু নিয়ে আমারে বলে
কাল আসবা,
কত কত
হ্যাঁ হ্যাঁ,
কাল লাগবে গোটে কাল।
কত লাগবে ভাই?
কাল লাগা আছে, কাল এক লাখ টাকা লাগবে ভাই।
ভাই কত টাকা লাগবে? এক লাখ হাজার বারোশো আছে।
হ্যাঁ
হ্যাঁ
যদি আপনার টাকা যদি ব্যবসা করতে পারি আমি, টাকা স্যার তখন না যায় না দিব।
হ্যাঁ হ্যাঁ, বারো বারোশো দে, বারোশো কম না তো, এটা দিয়ে রাখলো আপাতত এক লাখের মধ্যে।
তাহলে একশো থাকলো,
হ্যাঁ
একশো থাকলো, আপনি না এলে টাকা কাম
আপনি না আইলেও টাকা পাঠাবেন কাল কল হাট।
আসেন মাশাআল্লাহ।
এক লাখ তেরো এতটুকু কি আপনি টাকা দিয়ে আরাম, একটা টাকা দিয়ে একটা টাকা দিয়ে আরাম করে
আর একটি সুন্দর লাল গরু আমরা দেখতে পাচ্ছি, বলছে যে এই গরুটাও কিন্তু আকরাম ভাই নিয়ে ফেলবে। এটাও আসলে কালারটা সুন্দর, দেশাল গরু, এবং এটাও কিন্তু দেখা যাচ্ছে বেশ বেশ টাইট গরু, ডাবল গরু।
আমাদের ইমরান ভাই গরু দামে দামে বেশি।
একটু অপেক্ষা করি, দেখা যাক কি হয়। সরাসরি বেচা কেনার চিত্র কিন্তু আপনারা দেখতে চান যে কি হবে, দাম দর করে কীভাবে টানাটানি হয়, শেষ পর্যন্ত কততে বিক্রি হয় এবং সেই গরুর বৈশিষ্ট্যগুলো কি সেটাও কিন্তু জানতে চান। যে যে জন্যই কিন্তু আমরা এখানে মাঝে মধ্যেই চলে আসি এবং এই আকরাম ভাইকে নিয়ে সরাসরি উনি যে গরুগুলো কিনে সেই গরুগুলো কেনাকাটা আপনাদের সামনে তুলে ধরে। হয়ে গেছে
হুম হয়ে গেছে এক লাখ আঠারো।
এক লাখ আঠারো, তাই শুক্রিয়া।
হ্যাঁ তেল চুরি নাই। ওই থাপা দেন, থাপা দেন।
দেন, হয়ে গেছে না? হয়ে গেলে থাবা দিয়ে দেন একটা, দেন নাকি
হয়েছে না হয়েছে না ঠাকুর দিবার আমি আইলে আইলাম বলে।
ওরে বাবা এটা দেয় না, না এ থাপো দিতেছে। তেল ছবি ভালো দাম দিছে কিন্তু, এরম দাম কয় এই আমার ভাইরাও দিব না।
কত দিছে কত দিছে কত আর বেচা হয়ে গেছে, বেচা
না দিবেন ভাই, না দিব না,
দিবে না?
হয়েছে?
না।
ও বেচছে বলে।
আরে
দাও টাকা দাও, একবারে টাকা দাও।
টাকা দিতে থাপা দাও না আগে।
দেন থাবা দেন,
দিয়ে দিয়েছি
দিয়ে দিছে, দিতেছি
আরে দেন আগে থাবা দেন। কত কত বিশ নিচে না আঠারো নিচে?
বিশ।
বিশ, ওকে দেন
হ্যাঁ
বিশ।
দেন বিসমিল্লাহ করে ভাই একটা থাবা দেন, দেন। আলহামদুলিল্লাহ এক লক্ষ বিশ হাজার না?
না এই লোক ভালো, আস্তে করে মারছে।
এই ভাই রে ভাই, না না সমস্যা নেই।
জি জি পড়ে গেছি ভাই। এক লক্ষ বিশ ভাই। ভাই আমরা আসলে কত নিতেন?
আপনারা আসলে তিরিশ তিরিশ।
কি
কারণ আছে তো, ওই আপনি তো আর একলা আসতেন না,
মানুষ? হ্যাঁ
আপনি তো একলা
হ্যাঁ
দালাল নিয়ে আসতেন, অমুক
আসতেন না, আরো আরো সাথে থাকতেন যে
আপনি নেবেন ছয় মাস পর একদিন,
সমক কত কিছু।
হ্যাঁ,
একদিন।
আর আপনি নেবেন ছয়
আর আকরাম ভাই আমাদের কাস্টমার ডেলি
আর হলে আমার ডেলি বেশি।
মাস একদিন, এ বেটা প্রতিদিন কিনে।
ডেলি
দেখ না,
এই জন্য
কাস্টমার।
দেখ না তো সুন্দর সুন্দর ফার্মে সুন্দর সুন্দর বাগান বানানো আছে, পোলাপান নিয়ে যাবে, সুন্দর পছন্দ, বাবা পছন্দ আছে, যতই টাকা হোক দুই লাখ টাকা বেশি হলে লেলে বাবা।
তিরিশ নিবে। হ্যাঁ হ্যাঁ, না কোরবানির জিনিস তো তাই, পছন্দ হয়ে গেল তো তখন আর কোনো ই নাই, ওখানে তো
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জিনিস, হ্যাঁ ওটা নিবেই, ওটা নিবেই নাকি?
এইটা এখন এই দামে নিতেছে, এই দামে আবার কদিন পর তো কিনতে পারবে না।
ওরা নাপ জোপ দেখবে না, ওরা নাপ জোপ
কিনতে পারবে না।
না না না, তখন আবার দাম দশ বিশ হাজার বাড়বে না
দেখবে।
আচ্ছা আচ্ছা, দশ,
কোরবানি উপলক্ষে, বুঝলেন নাই?
এই রেটে গরু কিনতে পারবো না তো আমরা, যে রেটে বেচতেছি এ রেটে কিনতে পারবো না, যে রেটে এখন বেচতেছি এ আর একটা সপ্তাহ দেন দেখেন দাম আর কত বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনতেও পারবে না। ওরে মরণ
একটা সপ্তাহ
আবার
রে,
ওই গরু বিশ
আবার গির ও ভাই,
শুনছেন?
মোকামে ওই যে আমি বারো বেচলাম না,
আবার গির
হ্যাঁ,
বারো পনেরো দাম কত।
আবার গির, হ্যাঁ দিন হয়েছে তো, যাও হয়েছে, কারবার যাও, টাকা নাই যাও গা, টাকা কি, টাকা কি যাও তো, যাও হ্যাঁ যাও না যাও,
গরুর দাম দিছি, দাও টাকা দাও। গরুর দাম দিতেছে, ডাকলেন কিসের লেগে আমাকে?
এমনি ডাকছি তোমার নাটক করার জন্য, পাগল বুঝে না।
তো দর্শক গরু কি আর হবে ভাই না শেষ?
আর গৃহস্থ যখন নিয়ে মানে লোভ করে আনে, ভরপুর যে আমদানি হয়ে যায়, ওরা আবার তিরিশ পঁয়ত্রিশ হাজার পনেরো হাজার লসও করে জায়গা নাকি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
গ্রামে, দেশে দেয় না,
হ্যাঁ
দেশে দেয় না, দেশে দেয় না, কিন্তু এখানে দেয়, আর এখানে দেয়াই লাগবো ভাই।
দেশে দেয় না, এখানে আয় দেওয়া যায়, কি করবো, এনে না দেওয়া যাওয়া যায় নাই।
এই যে আঙ্গের মোকাম মনে করেন গরু আনছি এক গাড়ি, ধরেন আঠারোটা গরু বেচা গেছে গা চোদ্দটা, চারটা আছে, এনে চারটা লাভ আর লোকসান খরচ হিসাব করে লাভ নেই,
হ্যাঁ,
আরে শালার বাচ্চা আয় না
বেচবো।
দিয়ে দিতেই হবে না?
কেন?
হ্যাঁ বেচলে আমার মোকামটা হইব, না বেচলে তো হইব না।
আচ্ছা হয়ে যাবে। আকরাম ভাই গরু কি আর নেবেন ভাই না শেষ?
না তিনটা গরু, আর কালকে তিনটে কাটবো, আর কাটবো না ভাই, মালের দাম বাড়তি ভাই
শেষ। ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক সত্যি আজকে পরপর তিনটি গরু হলো না, এটা একটা, আর কোনটা জানি দেখলাম, ওটা একটা, দুইটা এবং আর একটা প্রথম একটা, তিনটা সুন্দর গরু কিন্তু আজকে আকরাম ভাই তিন তিনটি গরু কিন্তু এখান থেকে নিয়ে নিল।
আজকে ভাই। হ্যাঁ হ্যাঁ, আজকে দুইটা গরু কম কাটছি,
এগুলো কবে জবাই হবে ভাই?
এটা তিনটা কালকে হবে।
কালকে হয়ে যাবে। আচ্ছা, শনিবার কালকে এটা হয়ে যাবে। তো দর্শক আমরা ভিডিও শেষ করব। শেষের আগে বলতে চাই, ইনশাল্লাহ আগামীকাল শনিবার আমরা থাকবো কুমিল্লাতে, কুমিল্লাতে
এলে গরু কিনতে আর আটশো লাগে।
কুমিল্লা, হ্যালো
থাকবো, কুমিল্লা শহরে এবং কুমিল্লা হোমনায় থাকবো, সারাদিনই থাকবো কুমিল্লায়, হোমনা এবং শহর মিলিয়ে। আর ইনশাল্লাহ তারপরের দিনে থাকবো আমরা ফেনীতে, অর্থাৎ রবিবার ফেনীতে থাকবো।
ও বাবুল ভাই দিলে দিয়ে দেন
তারপরে আবারও ঢাকা, গাবতলীর হাট, আশেপাশে বিভিন্ন খামার, সব মিলিয়ে আপনাদের সঙ্গে আছি ঈদ পর্যন্ত।
আবুল ভাই, আবুল ভাই বলতে দেওয়ার জন্য
রাত দিন জেগে আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে ঘুরবো হাটে হাটে, একটু গরুর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কেমন দামে বেচা কেনা হয়, ঈদের যে বাজেট করছেন, কোরবানির যে বাজেট করছেন, সেই বাজেটে কেমন গরু পেতে পারেন তার বর্ণনা কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
এক লাখ একুশ বেশি কিনা। এই বেটা ধরস না কে, আরো দুইটা গরু আছেন যা।
তো আমরা শেষ করি ভাই ভিডিও। হ্যাঁ, ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রাখছি।
ইনশাআল্লাহ
আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।